আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব uae-তে আউটসাইড ইনসাইড কি কি ভিসা হয়, কি কি ভিসা হয় না, কি কি ভিসাগুলো করতে সমস্যা হয়, কি কি ভিসাগুলো করতে সমস্যা হয় না। এই একই ভিডিওতে দুবাই সকল প্রকারের ভিসার আপডেট পেয়ে যাবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যাই। আপনারা দেখছেন Asraf uae YouTube channel আরব আমিরাত থেকে। এখন বর্তমানে দুবাই ভিসা নিয়ে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আপনারা করে থাকেন সেটা হলো ট্রান্সফার ভিসা। কোনো ভিসা ট্রান্সফার করা যায় কিনা অথবা ট্রান্সফার ভিসা কবে চালু হবে। দুবাইতে কোম্পানি টু কোম্পানি আপনারা ট্রান্সফার করতে পারবেন যদি অরিজিনাল ডিগ্রি পাস সার্টিফিকেট আপনাদের কাছে থাকে তাহলে, এবং ফ্রি জোন এরিয়াতে ট্রান্সফার করতে পারবেন। কিন্তু যে লাইসেন্সে আপনি ভিসা করবেন ওই লাইসেন্সটা দুবাইয়ের হতে হবে অথবা দুবাইয়ের লাইসেন্সে আপনি কাজ করেন। ট্রান্সফার ভিসা শুধু দুবাইতে না, পুরো uae-তে এখন হইতেছে না। কোম্পানি বা অন্য অন্য বিষয়গুলো বাদে দিলাম, আরবি বিষয়গুলো এখন ট্রান্সফার হইতেছে না। দুবাইতে যদিও দুই একটা হয় অনেক কষ্টে, কিন্তু অন্য অন্য জায়গাগুলোতে টোটালি এখন ট্রান্সফার হইতেছে না। এরপরে আসি দুবাইয়ের পার্টনার ভিসা বা ইনভেস্টর ভিসা, যেটা বলেন না কেন, এই ভিসাগুলো হয়, তবে আগের মতো সহজে হয়ে যায় না, একটু ঝামেলা করতে হয় এবং খরচও একটু বেশি হয়। আগের তুলনায় এখন খরচ একটু বেশি হয়। এই বিষয়গুলোর ক্ষেত্রে অরিজিনাল লাইসেন্স কিনা এবং ব্যাংক স্টেটমেন্ট, এভরিথিং ডকুমেন্ট পুরা দেখে চেক করে, এগুলো যদি ওকে থাকে তারপর আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করা যায়, ভিসাগুলো হওয়ার চান্স থাকে। হাই প্রফেশনের বিষয়গুলো বেসিক্যালি উচ্চ পদের জব, সিকিউরিটি গার্ড অথবা বিজনেস ব্যবসা এই জন্য প্রযোজ্য, এবং পার্টনার ভিসা বিজনেসের জন্য প্রযোজ্য, এগুলা ঠিক আছে। কিন্তু কাজের জন্য বেটার হলো labour visa এবং ফ্রি ভিসা। এই বিষয়গুলো দিয়ে আপনাদের কাজের জন্য নিরাপদ এবং সুযোগ সুবিধা বেশি। পুরো ভিডিও দেখতে থাকুন, আপনি যদি সংযুক্ত আরব আমিরাতে আসতে চান অনেক কিছু জানতে পারবেন। labour visa বর্তমানে ইনসাইড আউটসাইড দুনো দিকে বন্ধ, তবে ইনসাইড ফ্যামিলি ভিসা হয়, হাজব্যান্ড ওয়াইফ একে অপরে যদি একজন এক এক জায়গায় থাকে ক্যান্সেল হয়ে ফ্যামিলি ভিসা করতে পারবে, এক জায়গায় হতে পারবে, ফ্যামিলি ভিসাগুলো হয়। কিন্তু আউটসাইড ফ্যামিলি ভিসা হয় না। বাংলাদেশ থেকে যদি আসতে চান ফ্যামিলি ভিসা এখন হয় না। তবে এখন আউটসাইড ভিজিট ভিসা হইতেছে না, আপনার নর্মাল ভিজিট ভিসা বলেন এবং অরিজিনাল ট্যুরিজম যারা ঘুরে আসার জন্য আসে এই ভিজিট ভিসাগুলো এখন হইতেছে না, সিস্টেমে ডিস্টার্ব করতেছে।
সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা বন্ধ হওয়ারও একটা রিজন আছে। গত 5-6 মাস আগে আপনারা জানেন, বাংলাদেশ গভর্নমেন্ট এবং সংযুক্ত আরব আমিরাত গভর্নমেন্টের যৌথ উদ্যোগে বিজনেস একটা ডিলের কথাবার্তা হয়েছিল, দুই দেশের গভর্নমেন্ট অগ্রগতি হয়েছিল। তারপরে কেমন জানি এটা ফাটল ধরেছে, বিজনেস ডিলটা হয় নাই। এখন পর্যন্ত বাংলাদেশিদের ভিসা চালু হওয়ার কোনো কার্যকারী হয় নাই। এখন বর্তমানে যদি বলেন বাংলাদেশ থেকে আসার মতো কোনো ভিসা আছে কিনা, আমি বলবো আছে, সেটা হলো ফ্রি জোন এরিয়া। ফ্রি জোন এরিয়াতে কিছুদিন ভিসা বন্ধ ছিল, বাংলাদেশ থেকে আসা যেত না। এখন আবার কিছু কিছু ভিসা হইতেছে। আপনাদের যদি কোনো আপনজন থাকে, তাদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা চাইলে ফ্রি জোন এরিয়াতে আসতে পারবেন, তবে খরচ একটু বেশি হবে। ফ্রি জোন এরিয়াতে একটু খরচ বেশি হয়, কারণ এগুলা বিজনেস এরিয়া, লাইসেন্সের খরচ বেশি। আবার একটা কথা মনে রাখবেন, ফ্রি জোন এরিয়ার ভিসার সীমাবদ্ধ আছে। ফ্রি জোন এরিয়ার যে এরিয়াটা আছে, ওই এরিয়ার ভিতরে আপনি কাজ করতে হবে। দুবাই ভিসা নিয়ে সকল প্রকারের তথ্য দেওয়ার চেষ্টা করছি। যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।